মহাকাশে কোনো নভোচারী মারা গেলে তার শরীরের কি হয়? আদৌ কি ফেরানো হয়? চলুন জানবো এই বিস্তারিত এই ভিডিওটিতে। মূল বিষয়ে যাওয়ার আগে দর্শক বন্ধুদের অনুরোধ করব ভিডিওটি একটি লাইক দেওয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার, নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার। এর জন্য কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে বা ফ্রিতেই করা যায় এই কাজটি। আর এই ফ্রি কাজটি করার মাধ্যমে উৎসাহ পাই যে যাতে এই ধরনের আগামী পোস্ট আপনাদের জন্য আনতে পারি। তাই ভিডিও লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সাথে এই ধরনের তথ্য আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় পরিজনদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করারও অনুরোধ রইল। মহাকাশে এখনো পর্যন্ত বহু মহাকাশচারী প্রাণ হারিয়েছেন, কিন্তু কখনো কি মনে এমন প্রশ্ন এসেছে চাঁদ, মঙ্গল বা মহাকাশের কোথাও কোনো নভোচারী মারা গেলে তার শরীরের কি হয়? চলুন সেটাই জেনে নেওয়া যাক এই ভিডিওতে। মানুষকে মহাকাশে পাঠানো কখনোই সহজ কাজ ছিল না। প্রায় পঞ্চাশ বছর আগে নাসা চাঁদে মানুষ পাঠিয়েছিল, তারপরে এখন আবার চাঁদে মানব মিশন পাঠানোর পরিকল্পনা করা হচ্ছে। বছরের পর বছর কঠোর পরিশ্রমের পর চীন তার মহাকাশচারীদের নিজস্ব নির্মিত মহাকাশ স্টেশনে পাঠিয়েছে। সোভিয়েত ইউনিয়ন, ইএসএ ইত্যাদি যাত্রীরাও মহাকাশে গিয়েছে। মহাকাশে এখনো পর্যন্ত বহু মহাকাশচারী প্রাণ হারিয়েছেন, কিন্তু কখনো কি মনে এমন প্রশ্ন এসেছে যে মহাকাশচারীরা মহাকাশে মারা গেলে তার শরীরের কি হয়? কনভারসেশন রিপোর্ট অনুযায়ী ষাট বছর আগে শুরু হওয়া মহাকাশ মিশনে কুড়ি জন মহাকাশচারীর জীবন গিয়েছে। এর মধ্যে চোদ্দ জন মহাকাশচারী উনিশশো ছিয়াশি এবং দু হাজার তিন সালে নাসার স্পেস শাটল ট্র্যাজেডিতে মারা গিয়েছেন। উনিশশো একাত্তর সালে সয়ূজ এগারো মিশনের সময় তিনজন মহাকাশচারী মারা যান। উনিশশো সাতষট্টি সালে Apollo 1 লঞ্চ প্যাডে আগুন লেগে আরও তিনজন মারা যান। তারপর থেকেই প্রশ্ন উঠেছে, মহাকাশে যাওয়ার পথে কোনো নভোচারীর মৃত্যু হলে বা মহাকাশ স্টেশনে হঠাৎ কারো মৃত্যু হলে তার শরীরের কী হবে? রিপোর্ট অনুযায়ী এর জন্য নিয়মকানুন ইতিমধ্যেই ঠিক করা হয়েছে। এতে মহাকাশে থাকাকালীন যদি কেউ প্রাণ হারায় তাহলে তার দেহ পৃথিবীর একদম নিম্ন কক্ষপথে নামিয়ে এনে একটি ক্যাপসুলে রেখে কয়েক ঘন্টার মধ্যে পৃথিবীতে ফিরিয়ে আনা হবে। তবে এটা এখনও পরিকল্পনার মধ্যে রয়েছে। তবে ক্রুদের পৃথিবীতে ফিরে আসতে কয়েকদিন সময় লাগতে পারে। শেষে দর্শক বন্ধুদের আবারও করব অনুরোধ, এই ধরনের বিজ্ঞানমূলক তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন।